আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটা Video নিয়ে। তো আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের metadata generator, background remover, upscaler, everything, image to prompt, মানে যত সমস্যা আছে আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ সমাধান পেয়ে যাচ্ছেন। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে যাচ্ছে। ওকে, তো আজকের যে ভিডিওটা সেটা মূলত একটা এআইকে নিয়ে। তো সেই এআইটার নাম হচ্ছে, আমি যদি দেখাই, এই হচ্ছে Ai, pixcraft Ai. তো এই এআইটা দিয়ে আপনি এক কথায় একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। এই একটা AI এর মধ্যে আপনি Image জেনারেট করতে পারছেন, Image এনহ্যান্স করতে পারতেছেন, ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছেন যারা পিএনজি নিয়ে কাজ করেন, তারপরে মেটাডাটা তৈরি করতে পারবেন, ফটো এডিটর করতে পারবেন। এক কথায় দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে। আপনি Image থেকে প্রম্পটও বের করতে পারতেছেন, আবার সেই প্রম্পট দিয়ে কিন্তু এখানে ইমেজও তৈরি করতে পারতেছেন, এবং একটা প্রম্পট দিয়ে কিন্তু চারটা করে Image দেবে আপনার আইডিওগ্রাম বা রিক্রাফট যেটার মতোই বলেন, এক কথায় যে বেস্ট একটা Ai. তো এটা কিভাবে কাজ করে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখেন যেটা হচ্ছে Image জেনারেট। তো Image জেনারেট যদি ক্লিক করি, তো এখানে প্রম্পট লেখার অপশন আছে, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, তো Image জেনারেটে যখন ক্লিক করব তখন আপনারা এখানে একটা দেখেন ডিসক্রিপশন বা একটা প্রম্পট দিতে বলতেছে। তো এখন এই প্রম্পটটা আমি জাস্ট যে কোনো একটা দিয়ে দিচ্ছি। আমি লিখলাম যে কিউট বয়, জাস্ট এতটুকু লিখে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য লিখলাম। তো এখানে দেখেন জাস্ট কয়েকটা সেকেন্ড, হয়তো আট সেকেন্ডের মতন সময় নেবে, তারও কম সময় নিয়েছে। দেখেন আমাদের কিন্তু একটা কিউট বয়ের ছবি তারা তৈরি করে দিয়েছে। তো আমি এখান থেকে জেপিজিতে ডাউনলোড করে নিচ্ছি। এটা হচ্ছে ইমেজের জন্য, অর্থাৎ Image জেনারেট করার জন্য। এখন আমি এই Image থেকে প্রম্পট বের করব। তো সেটা কারণ আমাদের তো দেখা যাচ্ছে অ্যাডোবি স্টক থেকে, আচ্ছা আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। তো ধরেন আপনার যারা Image নিয়ে কাজ করি আমরা, তাদের কিন্তু এই ইমেজটা ভালো লাগলো। তো এখন এই ইমেজটা থেকে প্রম্পট বের করব কিভাবে, এটাই কিন্তু সমস্যা। তো এটারও সমাধান এখানে আছে, সেভ অ্যাজ Image করে দেব, তাহলে এটা সেভ হয়ে গেল। এখন আমি যদি এখান থেকে দেখেন এই যে Image টু প্রম্পট, এটাতে যদি ক্লিক করি, আপনি ভেক্টরও করতে পারবেন, Video করতে পারবেন, অথবা ইমেজও করতে পারবেন। তো আমি ইমেজটা যেহেতু করব, তো সেক্ষেত্রে আমি ইমেজটা এখানে ওপেন করে দেব। এখান থেকে জেনারেট প্রম্পট এখানে ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পরে জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে দেখেন আমাদেরকে প্রম্পট দিয়ে দিয়েছে, হয়তো সর্বোচ্চ পাঁচটা সেকেন্ড সময় নিয়েছে। তো এখন আমরা এটা কি করব, কপি করে নিলাম। এখান থেকে এখন Image জেনারেট এখানে ক্লিক করে দেব। দেন এখানে প্রম্পট লেখার অপশন পাবো, এখানে প্রম্পটটা পেস্ট করে জাস্ট এখানে দেখেন মডেল আছে, আপনি কয়টা চাচ্ছেন সেটাও কিন্তু করতে পারবেন। এখান থেকে যদি আপনি এই মডেলটা দেন তো এখান থেকে দেখেন চারটা পর্যন্ত করতে পারবেন এবং এক একটা ইমেজের জন্য এক একটা করে ক্রেডিট কাটবে। আর আপনি যদি এই মডেলটা সিলেক্ট করেন তাহলে চারটা ইমেজের জন্য দুইটা করে ক্রেডিট কাটবে। তো এখানে দেখেন এতটুকুই, জাস্ট এতটুকুই সেট আপ, এখানে আর কোনো অতিরিক্ত যে সেট আপ করতে হবে এটা কিন্তু না, জাস্ট এটা ক্লিক করে দেব। এবং এখানে দেখেন কয়েকটা সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদেরকে কিন্তু দেখেন মাথা নষ্ট করা Image, এক কথায় অসাধারণ। তো আমি এখান থেকে কয়েকটা ডাউনলোড করে নিচ্ছি জেপিজি, এইটাও ডাউনলোড করে নিলাম জেপিজি। এখন যদি এটার সাইজ দেখি নব্বই কিলোবাইট, তাই না? এখন আমাদের এটা অ্যাডোবি স্টকে যদি আপলোড করতে যাই তো সেক্ষেত্রে কিন্তু তারা আপলোডের অপশন দিবে না, অর্থাৎ আপলোড নেবেই না, এরর দেখিয়ে দেবে। তো এখন আমরা এটাকে ইনহ্যান্স করব। আমি কিন্তু সবগুলোরই দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখালাম image generate, image to prompt কীভাবে বের করতে হয়। আচ্ছা, এখন Image ইনহ্যান্স এটা দেখাই, তারপরে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ, মেটাডাটা তৈরি সব কিছু দেখিয়েই কিন্তু ফাইল আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তখন যদি Image ইনহ্যান্স করতে যাই তো সেই ক্ষেত্রে আমরা এটাতে ক্লিক করে দিলাম, ওপেন ইনহ্যান্স। সবগুলোতে জাস্ট কয়েকটা সেকেন্ড এবং একটা করে ক্রেডিট কাটবে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনি জুম করলে বুঝতে পারবেন যে কত টাকা কতটা ইনহ্যান্স হয়েছে। এবং এখানে দেখেন আরও আছে। এখন যদি ট্রাই এনাদার ইমেজে যাই, আর একটা করতে পারবো এখান থেকে। আমি এটাতে ক্লিক করে দিলাম, এখানে ফোর এক্স হবে ইনহ্যান্স এবং একটা করে ক্রেডিট কাটতেছে। আপনাদেরকে সব কিছুই একদম ক্লিয়ার করে দিচ্ছি। তারপরে এই টুলসটা কিভাবে পাবেন সেটা বলে দেবো। তো এখান থেকে ডাউনলোড করে দিলাম, এটা দেখেন হয়ে গেছে, অনেক হয়ে গেল একটা। তো এখন যাব আমরা ইমেজের ব্যাকগ্রাউন্ড, Image ইনহ্যান্স আমাদের শেষ, Image জেনারেটর শেষ। কিন্তু এখন Image টু প্রম্পট দেখিয়ে দিলাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড রিমুভে যাই, কারণ আমরা যারা পিএনজি করে Image তো যে কোনো AI দিয়ে তৈরি করতে পারলেন, তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো এটাকে আমি ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই আমাদের রিমুভ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এবং এটা যে কতটুকু ক্লিন হচ্ছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার থাকে, কোথাও কোনো প্রবলেম হয় না।
তো এটা দেখেন, এই যে চলে আসবে এখন ইমেজটা, এবং দেখেন নিচে কালার প্লেট আছে। অনেকে যদি নিজের ইমেজও আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারতেছেন। এখান থেকে জাস্ট যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। আমি যদি জুম করে দেখাই তো তাহলে দেখেন যে কতটা ক্লিয়ার, কোথাও বিন্দু পরিমাণও সমস্যা নেই। তো আমি এটাকে এরকম ট্রান্সপারেন্ট রেখে দিচ্ছি। দেন এখান থেকে আপনি কিন্তু ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে গেল। এই যে, তো এটা কিন্তু আপনি এখন সরাসরি অ্যাডোবি স্টকে আপলোড করতে পারবেন। কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, কোথাও কিন্তু কোনো সমস্যা নেই। তো যারা প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা পিএনজি নিয়ে কাজ করেন অ্যাডোবি স্টকে, তারা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারেন। আচ্ছা, এখন আমাদের কিন্তু মোটামুটি শেষ। এখন আমাদের মেটাডাটা জেনারেটর এটার কাজ, এবং এই যে বাকি যে রিসাইজগুলো এগুলো সেম প্রসেসে কাজ করবে, আপনারা জাস্ট নেওয়ার পরে দেখতে পারবেন। তো এখন চলে যাব আমরা মেটাডাটা জেনারেটর। তো কোন কোন ইমেজটা এখন আপলোড করা যায় সেইগুলো আমি সিলেক্ট করব। তো এটা সাইজ কম, এটারও সাইজ কম, এটা হচ্ছে পিএনজি, তাই না? তো আমি পিএনজি এবং এই জেপিজি দুইটারই মেটাডাটা তৈরি করি। এখান থেকে আমি আর একটা Image এনহ্যান্স করে নেই। Image এনহ্যান্স, এখানে জেপিজি, এটাতে ক্লিক করে দেবো, ওকে, দেন এনহ্যান্স। তো এনহ্যান্সে ক্লিক করার পরে ও এটা হচ্ছে মেইন আমাদের হচ্ছে এটা এখান থেকে নিয়েছিলাম এই ইমেজটা। তো এটা কিন্তু একটা ডাউনলোড করা Image, তো আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে আর একটা করি, আমাদের যে তৈরি করলাম আমি এটা করি, এই ইমেজটা, দেন এনহ্যান্স। এক কথায় আপনার কাছে যদি এই এআইটা থাকে আপনার আর অন্য কোনো AI এর দৌড় পড়া লাগবে না। এটা ডাউনলোড করে দিলাম, এটা আমাদের শেষ। এখন আমরা চলে যাব মেটাডাটা তৈরি করতে। এই যে মেটাডাটা অপশন এখানে আছে, মেটাডাটা ক্লিক করে দেবো। আপনি যদি এখানে ভেক্টর ফাইল আপলোড করে দিতে মানে দিয়ে মেটাডাটা তৈরি করতে চান সেটাও পারবেন, Video দিয়ে তৈরি করতে চাইলে সেটাও পারবেন, Image দিয়ে চাইলে সেটাও কিন্তু করতে পারবেন। এবং দেখেন এখানে Freepik, Shutterstock, Adobe stock, Vecteezy, এক কথায় সব মার্কেট প্লেসের কিন্তু মেটাডাটা আপনি এখান থেকেই করে নিতে পারতেছেন। তো আমি এখানে Image ওপেন করে দিচ্ছি। তো এইটা দেই, এইটা দিলাম, ওকে। এখন যদি আমি প্রসেস টু ইমেজে ক্লিক করি তো তাহলে এখানে দেখেন যে প্রসেসিং হচ্ছে।
প্রসেসিং হচ্ছে। আর এখানে দেখেন কিছু অপশন আছে। আপনি যদি সিলুয়েটি যে লেখা আছে এটা যদি টিক মার্ক দেন তাহলে প্রত্যেকটা ইমেজের লাস্টে সিলুয়েটি বা ফার্স্টে সিলুয়েটি এই লেখাটা অ্যাড হবে। ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিলেও কিন্তু এটা অ্যাড হবে, অর্থাৎ এখানে যেটা টিক মার্ক দিবেন সেটা অ্যাড হয়ে যাবে। তো আমাদের সব কিছু কমপ্লিট দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স, স্মাইলিং, এবং এখানে দেখেন সব কিছুই কিন্তু তারা রেডি করে দিয়েছে। এখন যদি আমি সিএসভি অলে ডাউনলোড করি তাহলে আমার একটা সিএসভি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটা অ্যাডোবি স্টকে আপলোড করি। এই যে এই দুইটা Image, ওকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা এখানে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আমরা যে মেটাটা ডাউনলোড করলাম সেটা কিন্তু এখানে আপলোড করে আপনাদেরকে একদম দেখিয়ে দেব প্রমাণসহ যে এগুলো কাজ করে কিনা। আর আপনাদের যদি এই টুলসটা প্রয়োজন হয় কিভাবে নেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো আমি এখানে জাস্ট আগে আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো সিএসবিটা সিলেক্ট করে এখান থেকে আপলোডে ক্লিক করব। দেন তারপরে উপরে দেখেন সবুজ একটা বর্ডার চলে আসছে, এখানে জাস্ট রিফ্রেশ করে দিলেই দেখতে পাচ্ছেন আমাদের Image কিন্তু অলরেডি কমপ্লিট। এখানে সবুজ চিহ্ন চলে এসেছে। এখন যেহেতু এই ইমেজগুলো AI দিয়ে তৈরি করা, তো অবশ্যই আপলোডের আগে এখানে জেনারেটিভ AI এটা ক্লিক করে দিতে হবে। দেন তাহলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে কোনো ভয় নেই। তো আপনাদের যদি এই টুলস প্রয়োজন হয় তাহলে কিভাবে নিতে পারবেন, তো আমি Video ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক এবং তাদের WhatsApp নাম্বারটা আমি ভিডিওর ডিসপ্লেতে দিয়ে রাখবো। আপনারা কিন্তু চাইলেই WhatsApp নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের থেকে টুলসটা নিতে পারবেন সীমিত প্রাইজে। আপনি যদি আমার Video দেখে তাদেরকে বলেন যে আমি ওনার Video থেকে এসেছি, তাহলে অবশ্যই আপনাদেরকে সীমিত প্রাইজে কিন্তু আপনাদেরকে এটা দিয়ে দিবে। এবং তারা শুধু কিন্তু এই টুলসটাই দিয়ে থাকছে না, তাদের কিন্তু আরও ওয়েবসাইটও তৈরি করতে পারে। তাদের থেকে আপনাদের যদি আপনাদের নিজেদের কোনো ওয়েবসাইট তৈরি করার প্রয়োজন হয় তাহলে কিন্তু তাদের থেকে তাদের ওয়েবসাইটও তৈরি করে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন রিভিউতে চলে এসেছে। এটা জাস্ট কয়েক ঘন্টা বা কয়েকটা দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনাদের যদি এই টুলসটা নিতে হয় অবশ্যই WhatsApp নাম্বার Video ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে দেওয়াই আছে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু সুলভ মূল্যে নিয়ে নিতে পারবেন। এবং এইটা দেখেন কতগুলো মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন। Freepik, Adobe Shutterstock, Vecteezy, Deposit Photo, one two R F, Alamy, Dreamstime, এক কথায় আপনার Mricostock রিলেটেড যতগুলো সাইট আছে সব সাইটের জন্যই কিন্তু আপনি ট্যাগ টাইটেল তৈরি করতে পারতেছেন। এবং এটার দেখেন বিশেষ যে গুণগুলো, আপনি এখান থেকে সব কিছু পেয়ে যাচ্ছেন। আপনি মেটাডাটা তৈরি করতে পারতেছেন, আপনি পিএনজি নিয়ে কাজ করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছেন, Image থেকে প্রম্পট, সেই প্রম্পট থেকে আবার Image, আপনার সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আনলিমিটেড করার অপশনও কিন্তু আছে। আপনারা যদি এটা নিতে চান অবশ্যই WhatsApp নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আরও বলি, তারা কিন্তু ওয়েবসাইটও বানিয়ে থাকে, আপনাদের যদি ওয়েবসাইটও প্রয়োজন হয় তাদের থেকে বানিয়ে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট আপনারা সবার আগেই পেতে পারেন। তো এ ছিল আজকের মতন।